আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে rafia islam। আমি আজকে ভাইয়া কোথায় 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 ঘুরতে নিয়ে গেছিল সেটা দেখাবো। দেখুন, খাওয়া শেষ করে আমরা এখানে infinite চলে আসলাম। সেখানে অনেকগুলা কাপড়, কারণ দুঃখের বিষয় হচ্ছে আমাদের কারোর পছন্দের জামা হয়নি। কারণ ঈদে তো আমাদের ঈদের জামা কিনা লাগবে, কারণ আমাদের একটু পছন্দ হয়নি। কিন্তু আপনাদের জন্য তো ব্লগ বানাতেই হবে, তাই একটু এখানে ঘুরে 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 আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখছেন, আমি স্বপ্নতে গিয়ে সেটা অনেক কিছু কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আগে এই নেক্সট ভিডিওতে আপনারা অনেক অনেক ফলো করেছেন, সেই জন্য আপনাদের জন্য আমার ব্লগ তো বানাতেই হবে, তাই ব্লগ বানাচ্ছি। আপনারা তো আমরা স্বপ্নতে চলে এসেছি ফাইনালি।
এখন দেখুন।
আমরা স্বপ্নতে কি কিনলাম সেটা আপনাদেরকে দেখাবো।
বজুয়া।
এই দেখুন, আমি একটা জাদুই পেন্সিল নিয়েছি। সেটার মধ্যে ওই যে তখনই আঁকবেন, তখনই ওই যে ওইখানে লাইট জ্বালাবেন, তখনই দেখবেন জ্বলবে। আমাদের ভিডিওতে অনেক অনেক সাবস্ক্রাইব হয়েছে, সেই জন্য আমরা অনেক খুশি। তোমাদের ধন্যবাদ জানানো উচিত। আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে, আর আমি এখানে ঘুরছিলাম। আমার ভাইয়া আমাকে একটা পেন্সিল কিনে দিয়েছিল, সেটার মধ্যে ওই লাইটও জ্বলে, আবার লিখতেও পারবেন। জানো আমার ভিডিওতে অনেক অনেক সাবস্ক্রাইব করেছে, সেই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা তো অনেক খুশি হয়েছি, অনেক অনেক অনেক। আমরা এখানে অনেকগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আম্মু ঘুরে ঘুরে দেখছিল, আমিও ঘুরে ঘুরে দেখছিলাম, আর ওই যে আমার ভাইয়াও ঘুরে ঘুরে দেখছিল। আমি তো এখানে সব ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আমরা এখানে দেখছিলাম। আমাদের ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।
এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। আসলে আমার মেয়েই পুরো একটা ব্লগই আসলে শেষ করে ফেললো। তাই ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেষ পর্যন্ত কথা বলি। আসলে আমার মেয়েটা এতই চটপটা, মানে যখন আমি ব্লগ করতে চাই ও আসলে নিজে ইচ্ছা করে কথা বলতে চায়, তাই বাধ্য হয়ে ওকে একটু দিলাম কথা বলতে। আসলে আমরা ওই দিন গিয়েছিলাম, আমার মেয়ের কাছ থেকে শুনেছেন আসলে সবই বলা শেষ ওর, যে আমরা কোথায় গিয়েছিলাম। আসলে আমরা একটু ইনফিনিটিতে গিয়েছিলাম গাজীপুরে, এবং এখন আসলে আমরা গিয়েছিলাম ইনফিনিটি থেকে কাজ সেরে ওর জন্য কিছু জামা কাপড় দেখলাম আমার ছেলের জন্য। আসলে তেমন দামের তুলনায় আসলে সেরকম শার্ট কিংবা গেঞ্জি আমাদের পছন্দ হয়নি, তাই বাধ্য হয়ে ওখানে পাশেই হচ্ছে স্বপ্ন, ওখানে ঢুকে গেলাম। তো ওই স্বপ্নতে গিয়ে দেখি আপনার এতই ছাড়, যেহেতু বছরের একদম শেষ প্রান্তে প্রচুর ছাড় দিয়েছে। আর আপনারা হয়তো বা সবাই জানেন স্বপ্নটা আসলে এরকমই একটা কি বলবো, একটা হচ্ছে কি শপিং মল, যেটাতে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এবং আমার মনে হয় এটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই আছে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে থাকার কথা। এই যে আমি দেখাচ্ছি আসলে এখানে আমার মেয়েটা এসছে কিছু খেলনা নিতে। ও আসলে যেটা দেখবে সেটাই। ও অবশ্য আপনাদের সাথে শেয়ার করেছে, ও একটা ম্যাজিক কলম নিয়েছে, যেটাতে আসলে হাতের মধ্যে যদি কিছু দাগ দেওয়া যায় তখন আপনি ওর কলমে একটা টর্চ লাইট আছে, যেটাতে আপনি আসলে লাইটটা দিয়ে আপনি ওই পুরোটা লেখা দেখতে পাবেন। কিন্তু যখন আমি টর্চটা দিবেন না তখন আপনি এটা আসলে লেখাটা দেখতে পাবেন না। ও আসলে যেখানে যাবে ওর যে বেশি দাবি দাবা নাই, কিন্তু একদম ছোটোখাটো একদম চিপ রেটের মধ্যে ও সেটা কিনে এবং ও আমার কথা শুনে আমার সামর্থ্য অনুযায়ী ও নেওয়ার চেষ্টা করে। ওর ভাই বলতেছে যে না তুমি এটা নাও না, ওটা নাও, ওটা নাও। এই দুই ভাই বোনে আসলে খুনসুটি। আসলে স্বপ্ন এরকম শপিং মলে হাঁটতে আসলে ভালোই লাগে এবং দেখতে আমার তো মনে হয় যে যত কিছু আছে সব কিছু আমি নিয়ে চলে আসি, এমন অবস্থা। আর আমার একটা অভ্যাস হচ্ছে আপনার, যখনই দেখব যে আসলে মানে ওইসব শপিং মলে যাব, ইনফিনিটি বলেন, স্বপ্ন বলেন, মানে বিভিন্ন ধরনের শপিং মলে যখন আমি ঢুকবো তখনই মনে হয় যে আসলে আমি কিছু নেই আর না নেই, আমি পুরাটা শপিং মল ঘুরে আসলে বেড়াবো, কমপক্ষে আধা ঘন্টার মতো আমি সময় নিব, তারপর আসলে ডিসাইড করব যে আসলে আমি নিব কি না। এ হচ্ছে অবস্থা। মোট কথা হচ্ছে আমার মার্কেট ঘুরতে খুবই ভালো লাগে, সেটা হয়তো বা আগের ব্লগে একটা বলেছিলাম আপনাদের, আপনারা হয়তো বা সবাই জানেন। এটা হচ্ছে যে এখানে হচ্ছে বাচ্চাদের, মানে এক পাশে বাচ্চাদের খেলনা, এক পাশে হচ্ছে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ধরনের আইটেম পাওয়া যায় স্বপ্নতে। আপনি আসলে এক স্বপ্নতে ঢুকলে অনেক কিছু নিতে পারবেন।
ধন্যবাদ সবাইকে। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।